9ই অগস্ট থেকে 27শে সেপ্টেম্বর 50 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে। ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের ঘটনার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িতদের অনেকে এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে বলে মত আন্দোলনকারী চিকিৎসক এবং নির্যাতিতার মা বাবার। আর এই আবহে আন্দোলনের পরবর্তী রূপরেখা ঠিক করতে শুক্রবার কলকাতার এসএসকেএম হাসপাতালের অডিটোরিয়ামে জুনিয়র চিকিৎসকদের তরফে নাগরিক কনভেনশনের আয়োজন করা হয়। সমাজের সর্বস্তরের প্রতিনিধিদের কর্মসূচিতে আমন্ত্রণ জানায় জুনিয়র ডাক্তারদের সংগঠন West Bengal junior doctor front. যে রিকশা চালকেরা বিচারের দাবিতে মিছিল করেছিলেন তারাও আমন্ত্রিত ছিলেন। এছাড়া প্রবীণ চিকিৎসক, বিশিষ্ট অভিনেতা, পরিচালক থেকে IT কর্মী, মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদেরও ডাকা হয়। সেখানেই দুটি নতুন কর্মসূচি ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা। তারা জানান, আগামী 29শে সেপ্টেম্বর এবং 2রা অক্টোবর তাদের কর্মসূচি রয়েছে। 2 তারিখ মহালয়া, সেদিন তারা মহামিছিলের ডাক দিয়েছেন। তারপর ধর্মতলায় মহাসমাবেশ হবে। দুপুর 1টা থেকে এই কর্মসূচি রয়েছে মহালয়ার দিন। জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, 5 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের লড়াই থামবে না। বিভিন্ন হাসপাতালে হুমকি সংস্কৃতির বিরুদ্ধে সরব হয়েছেন তারা। আরজিকরের ঘটনায় যারা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে জড়িত তাদেরও শাস্তির দাবি জানিয়েছেন।
ঐতিহাসিক মেরুদণ্ডগুলোকে আগলে রাখবেন। আর আমার কিচ্ছু বলার।
বলছি যে আগামী 30 তারিখ সুপ্রিম কোর্টের হিয়ারিং, তার আগের দিন 29শে সেপ্টেম্বর সন্ধ্যাবেলায় প্রত্যেককে আমরা বলছি যে 29 তারিখ সন্ধ্যে 6টার সময়, সেটা শহরে হোক সেটা গ্রামে গঞ্জে হোক, রাজপথ হোক অলিগলি হোক, সকলে রাস্তায় এসে বের হন। এবং আমরা যে উৎসবে আছি এবং প্রতিবাদেও আছি এবং বিচারের দাবিতে আমরা রাজপথ থেকে অলিগলি দখল করছি, এইটার একটা বার্তা যাতে দেওয়া হয় এবং সুপ্রিম কোর্ট অবধি আমাদের এই স্বর যাতে পৌঁছায়, এই একটা কর্মসূচি আমরা নিচ্ছি। 29 তারিখে আরও বেশ কিছু কর্মসূচি, অভয়া ক্লিনিক হোক, বন্যাত্রাণ হোক, সেগুলো আমাদের রয়েছে এবং বেশ কিছু রিলে মিছিল হতে পারে কিনা সেটাও আমাদের প্ল্যান চলছে, সেটা আমরা ভবিষ্যতে জানাবো। কিন্তু এরপরেও 2 তারিখ মহালয়ার দিন আমরা একটি বড় কর্মসূচি করতে চাইছি, এটা জানান দেওয়ার জন্য এই যে প্রতিটি মানুষ উৎসবে একটা মেজাজে ঢুকছেন, তাদেরকে আমরা বিরত থাকতে তো বলতে, আমাদের সহকর্মী সাথে যে ঘটনা ঘটেছে তার ক্ষেত্রে আমাদের যে ভরাক্রান্ত হৃদয়, সেই নিয়ে আমরা নিজেরা হয়তো উৎসবে সেভাবে সামিল হতে পারবো না, কিন্তু উৎসবে কেউ বিরত থাকুন এটা আমরা চাই না। কিন্তু যে দেবীপক্ষের সূচনা, তার আগে একটা বার্তা আমরা দিতে চাই যে জুনিয়র ডাক্তার হোক, সিনিয়র ডাক্তার হোক, প্রত্যেকটি স্তরের মানুষ হোক, তারা একসাথে অভয়ার ন্যায় বিচার এবং আর একটাও অভয়া যাতে না হয় তার দাবিতে আমরা রাজপথে আছি। কেননা একটা প্রচার করা হচ্ছে যে আমরা নাকি রাজপথ ছেড়ে দিয়েছি, আমরা নাকি আন্দোলন ছেড়ে দিয়েছি। তো সেই জায়গা থেকে মহালয়ার দিন 2রা অক্টোবর দুপুর 1টা থেকে আমরা ধর্মতলায় মহাসমাবেশ এবং মহা মিছিলের ডাক দিচ্ছি এবং আমরা প্রত্যেকটি এবং আমরা এটাও জানাতে চাই, আমরা এটার West Bengal junior doctor front এটার আয়োজক বটে, কিন্তু আমরা চাইছি বাকি বিভিন্ন সংগঠন, ব্যক্তিবর্গ, কালেকটিভ, তারা প্রত্যেকে সহ আয়োজক হিসেবে এটার সাথে যোগদান করুন এবং এটা প্রত্যেকের আন্দোলন এবং প্রত্যেকের যে রাজপথ আমরা ছাড়িনি, এটা একসাথে আমরা সবাইকে, যারা এই আন্দোলনকে গুলিয়ে দিতে চাইছেন, যারা বলতে চাইছেন যে আন্দোলন নাকি স্তিমিত হতে চলেছে, তাদের একটা হুঁশিয়ারি দেওয়ার জন্য এবং তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আমরা একটা মহা মিছিল এবং মহাসমাবেশ ধর্মতলায় আমরা করতে চাইছি।